আসসালামু আলাইকুম, চলে আসি চমৎকার একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। যারা খোলামেলা এবং বড় অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টটি। এটা মনসুরাবাদ হাউজিংয়ের একদম মেইন রোডের পাশে একটি অ্যাপার্টমেন্ট, চল্লিশ ফিট রাস্তার পাশেই। তো যারা লাক্সারি খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টের শিডিউলটি রয়েছে। তিন বেডরুম, তিন বাথরুম, বারান্দা, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং সম্পূর্ণ খোলামেলা। আপনারা বুঝতে পারতেছেন ডে লাইটে পর্যাপ্ত পরিমাণে আলো রয়েছে এই অ্যাপার্টমেন্ট শিডিউলটিতে। তো যারা খোলামেলা এবং প্রচণ্ড আলো সমৃদ্ধ একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের অ্যাপার্টমেন্টটি। না টেনে পুরো ভিডিওটি দেখুন, আমরা ডেসক্রিপশনে সকল দাম সব বিস্তারিত দিয়ে দিচ্ছি। চলুন দেখে আসি। এটা এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে এই স্থানটা হলো সুবিশাল ড্রয়িং স্পেস। এটা শুধুমাত্র drawing space, not drawing cum dining. এবং এটা সুবিশাল সুবিশাল অনেক বড়, প্রায় বিশ ফিট বাই চোদ্দো ফিটের লম্বা। শুধু ডাইনিং স্পেস না, শুধু ড্রয়িং স্পেস এটা লিভিং এবং ফুললি সেপারেটেড করা। আপনার এখানে চাইলে আলাদা রুম করে নিতে পারবেন, অথবা চাইলে এখানে হ্যাঙ্গারিং করার রাস্তা জায়গা করা আছে। এবং এই করিডোর করিডোর দিয়ে সামনে এগোলে এই স্থানটা হলো বেসিক্যালি ডাইনিং স্পেস। এবং ডাইনিং স্পেসের সাথে যে জানালা রয়েছে সেটা উত্তরমুখী মেইন রোডের সাইডের জানালা, এবং এটা ডাইনিং স্পেস। এবং ডাইনিংয়ের এই জায়গাটা হলো কিচেন, এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা, এবং এটা ডাইনিং, এবং এটা হলো গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমও একটি ইন্টেরিয়র বক্স করা আছে, অত্যন্ত সুন্দর এবং মসৃণ। ফ্লোরে চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে, যার কারণে পর্যাপ্ত বড় এবং উন্নত মানের টাইলস, এবং দেয়ালে সুন্দর রং করা আছে, প্রতিটা রুমে আলাদা আলাদা রং। আমরা দেখছি এই হলো অ্যাপার্টমেন্টটির ড্রয়িং স্পেস, এবং আমি আছি এখন ডাইনিংয়ে, এবং that is kitchen. কিচেনের সবচেয়ে মজার বিষয় তিতাস কানেকশন সুবিধা পাবেন, এবং কিচেন ইন্টেরিয়র বক্স করা আছে। যেহেতু ইউজ অ্যাপার্টমেন্ট সেহেতু যেভাবে আছে সেভাবে আপনারা কিনতে পারবেন।
গ্যাস লাইন, বেশ সুন্দর চিপচাপ একটা কিচেন ফ্যাসিলিটি এখানে। তাহলে আমরা দেখলাম third bedroom, dining space, drawing space, common washroom. আমরা এবার চলে যাব চাইল্ড বেড এবং মাস্টার বেডে। মাস্টার বেডটা হলো that is master bedroom এবং এটা হলো চাইল্ড বেডরুম। আমরা চাইল্ড বেডরুমে ঢুকলাম এবং এটার পূর্ব সাইডে একটি জানলা রয়েছে এবং উত্তর সাইডে একটি জানলা রয়েছে, সরি দক্ষিণ সাইডে একটি জানলা রয়েছে। দক্ষিণ সাইডের জানলার পাশে একটা বয়েড, মানে এই বিল্ডিং আর একটা ইউনিট, মাঝখানে বেশ সুন্দর একটা বয়েড রয়েছে, যার কারণে আপনি এখানে আলো বাতাস পাবেন। এবং এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। এটা হলো সেকেন্ড বেডরুম। সম্পূর্ণ ডে লাইটে আমরা অ্যাপার্টমেন্টটি দেখছি। সকল লাইট এবং সকল কিছু বন্ধ করা থাকলেও এখানে সুন্দর আলো বাতাস পাওয়া যাবে। এই যে সকল লাইট বন্ধ, একদম সম্পূর্ণ ডে লাইটে আমরা দেখছি। আপনার একদম বিকেল মাগরিব পর্যন্ত কোনো লাইটিংয়ের ব্যবস্থা লাগবে না, আপনি সম্পূর্ণ ডে লাইটে দেখতে পারবেন। আমরা কথা বলতে চলে আসছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটি বেশ বড়। আমরা যদি টাইলস গুনে গুনে শোনাই আপনাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় চোদ্দো ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় চোদ্দো বাই চোদ্দো স্কোয়ার ফিটের, মানে চোদ্দো বাই চোদ্দো ফিট বাই চোদ্দো ফিটের মাস্টার বেডরুমটি বুঝতেই পারছেন কত বড়। এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি খোলামেলা বারান্দা। মূলত বারান্দা দুটি, একটি বারান্দাকে ওপেন রাখা হয়েছে, আরেকটি বারান্দাকে মাস্টার বেডরুমের সাথে রাখা হয়েছে। এটা হলো রাস্তা এবং অ্যাপার্টমেন্টটি বেশ গোছালো এবং যে কোনো মানুষের জন্য পছন্দ হবার মতো একটি অ্যাপার্টমেন্ট। আমরা কথা বলতে বলতে চলে আসবো মাস্টার বেডরুমের ওয়াশরুমে। এখানে রয়েছে বাথটব। যারা এ জাতীয় ওয়াশরুম পছন্দ করেন তাদের জন্য বেশ পছন্দ হবে। এবং এখানে রয়েছে হাইকম একটি। যারা মনসুরাবাদ আতাবরে অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি সত্যি আদর্শের। আপনার যদি অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিংয়ের সকল ধরনের ডকুমেন্ট আপডেট করা আছে এবং আপনি চাইলে একদিনে অ্যাপার্টমেন্টটি রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি Good Property থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।